আজকের রেসিপি হোমমেড কাসুন্দি। এই সিজনটা হচ্ছে কাঁচা আমের। একটুখানি কাসুন্দি দিয়ে কাঁচা আম মাখিয়ে খেতে খুবই দারুণ লাগে। আবার চাইলে পেয়ারার ভর্তা করা যায়, আনারসের ভর্তা করা যায় এবং যে কোনো রান্নাতেও ব্যবহার করা যায়। স্বাস্থ্যকর উপায়ে ঘরে এই কাসুন্দিটা তৈরি করে 6 মাসের উপরে সংরক্ষণ করে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই কাসুন্দি রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই কাসুন্দি তৈরির পুরো রেসিপি। প্রথমে আমি কিছু মশলা ভেজে নেব। জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার আঁচটা একেবারে লো রেখে এখানে দিয়ে দিচ্ছি 6-7টে এলাচ, 5 টুকরো দারচিনি, একটা গোলমরিচ, 4টে শুকনো মরিচ, 1.5 টেবিল চামচ নর্মাল জিরা। আমরা যে জিরাটা সবসময় রান্নায় ব্যবহার করি এই জিরে। আর 1 টেবিল চামচ দিয়েছি মৌরি মানে মিষ্টি জিরা। 3টি তেজপাতা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এই মশলাগুলো হালকা থেকে মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। এই মশলাগুলোকে প্রথম অবস্থায় আমি 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর এখানে 1 চা চামচের মতো রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি। এটা কোনো ব্র্যান্ডের মশলা না, এই মশলাটার নামই রাঁধুনি। যে কোনো মুদি দোকানে এটা পেয়ে যাবেন খুব সহজে। মশলাগুলো ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে এটাকে এখন ব্লেন্ডারে জারে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে এই অবস্থায় মশলার সাথে সমস্ত উপকরণ দিতে পারেন, তবে আমি এটাকে আলাদা গুঁড়ো করে রেখে দেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা গুঁড়ো করা শেষ। এখন আমি বাকি উপকরণগুলো নিয়ে নেব। ব্লেন্ডারের জারে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে হলুদ সরিষা। এই সরিষাটা আমি 2 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে হলুদ সরিষা এবং কালো সরিষা মিলিয়ে একত্রে এখানে দিতে পারেন। আমি আধা কাপের মতো হলুদ সরিষা দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ। দিয়ে দিব 1 কাপ পানি। আপনারা যদি কালো সরিষাটা এখানে ব্যবহার করতে চান তাহলে কালো সরিষার পরিমাণটা একটু কম দিবেন, কারণ কালো সরিষায় ঝাঁজ বেশি থাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আম। আমগুলোকে ছোট ছোট টুকরো করে আমি 1 কাপের মতো এখানে আম দিয়ে দিচ্ছি। কালারটা সুন্দর দেখানোর জন্য এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এটার কালারটা সুন্দর দেখানোর জন্য। আর এই সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেব। এ দিচ্ছি 4 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাগুলো। এই রেডি করে নেওয়া মশলাটার কারণে মূলত এই কাসুন্দিটা খুবই সুস্বাদু হয়। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এখানে দিয়ে দিব সিরকা বা ভিনেগার যাই বলুন, এখানে 1 কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার কারণে মূলত এই কাসুন্দিটা খুবই ভালো থাকবে এবং দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আমি এই জন্য এখানে ভিনেগারের পরিমাণটা খুবই বেশি দিয়েছি। এই ভিনেগারটা দিয়ে এখন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই মিশ্রণটা এরকম পাতলাই হবে।
মিশ্রণটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়েছি আর প্যানটা হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে এলে মিশ্রণটা ঢেলে দিব তেলের সাথে। এখন এই তেলের সাথে মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে একটু পরপর নেড়ে দিতে হবে, যেন এটা তলানিতে লেগে না যায়। এটা যদি তলানিতে লেগে পুড়ে যায় তাহলে এটার স্বাদ এবং গন্ধ দুটোই টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই একটু খেয়াল করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়ো মশলা থেকে কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, এটা আমি শেষে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে নিয়েছি আর এটা এখন ঘন থকথক হয়ে গেছে। আর এটাকে প্রায় আমি 10 মিনিট ধরে জাল করে নিয়েছি। এটাকে অতিরিক্ত জাল করলেও এটার টেস্টটা বেশি ভালো আসে না। এই পর্যায়ে আমাদের কাসুন্দিটা রেডি হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে একেবারে ভালো করে ঠান্ডা করে নিয়ে এরকম একটি কাচের জারে এটাকে আমি সংরক্ষণ করে নিব। অবশ্যই এটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে একটা এয়ারটাইট বক্সে বা কাচের জারে রাখতে হবে। তবে এটা যদি নর্মাল টেম্পারেচারে রাখেন তাহলে এটা 2 থেকে 3 মাস রাখতে পারবেন। আর যদি ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দেন তাহলে এই কাসুন্দিটা কিন্তু 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, যদি কাঁচা আমের সিজন না থাকে তাহলে কাসুন্দিটা কিভাবে দিতে পারবেন? আর কাঁচা আমের সিজন না থাকলে আপনারা চাইলে সবুজ জলপাই কুচি করে এই কাসুন্দিটা তৈরি করে নিতে পারেন। চেষ্টা করেছি সহজে আজকের এই রেসিপিটি দেখানোর জন্যে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।